হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো 6 ইঞ্চির একটি ঘোড়ায় ভাইব্রেশন কন্ডম। এগুলা সাধারণ কন্ডমের থেকে অনেক উন্নত, অনেক ভালো, অনেক হেভি একটি কন্ডম। এটা খুবই সফট এবং নরম। অনেক ভাইয়ারা যখনই অর্ডার করেন, কল দেন, জিজ্ঞেস করেন যে আপু উপরে কি খসখসা হবে, তো কোনো সমস্যা হবে কি না। তো ওই সকল ভাইয়াদের জন্য বলি, ভাইয়া এটা একদম সফট, একদম নরম। দেখেন এই যে আমি ধরতেছি, এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না। আপনারা জিজ্ঞেস করেন। তো ভাইয়া কোনো চিন্তা করার কোনো কারণই নেই, আপনি নিশ্চিন্তভাবে এটা অর্ডার করতে পারেন এবং আপনার পার্টনারকে মজা দিতে পারেন। তো অনেকের এই যে ছোট আছে, চিকন আছে, এখনই অর্ডার করুন, এটা ব্যবহার করুন, আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিন, সময় দিন। আপনার পার্টনার খুশি থাকলে আপনারও ভালো লাগবে, আপনার পার্টনারেরও ভালো লাগবে, সংসারেও শান্তি আসবে। তো দেখেন ভাইয়া, এটার গোড়ায় একটা লক আছে। এই লকটার কারণে আপনি বেশি বেশি তৃপ্তি, সুখ আপনার পার্টনারকে দিতে পারবেন। এটা হচ্ছে 6 ইঞ্চির একটি কন্ডম। এটার গোড়ায় একটি লক আছে। যখনই আপনি এটা ব্যবহার করবেন, যখন পরবেন, এখানে আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুটো এখান থেকে বের করে দিবেন, আর উপর থেকে একটু তেল মেখে নেবেন। তারপরে আপনি কাজ শুরু করবেন। তারপরে এভাবে করে আপনি 1 থেকে 1.5 বছর, 2 বছর এটা ব্যবহার করতে পারবেন। সাধারণ কন্ডমগুলো কিন্তু ভাই আপনারা এতদিন ব্যবহার করতে পারেন না, ওগুলো ওয়ান টাইম, আর এগুলো হচ্ছে কি লং টাইম, আপনি অনেক দিন এটা ব্যবহার করতে পারবেন। 1.5-2 বছর তো কম কথা নয়। তো যখনই আপনি ব্যবহার করবেন, এটা ব্যবহারের পরে ই দিয়ে শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ দিয়ে এটা ধুয়ে আবার রেখে দিবেন, কেউ সাবান ব্যবহার করবেন না। তো যারা যারা এটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি নিয়মটা হচ্ছে আগে 100 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।